তারিখ কোন পঞ্জিকায় আছে? বিশুদ্ধ মতে গুপ্ত পঞ্জিকা, এটা আর এস এস এর গুপ্ত এজেন্ডা। তাহলে ধর্মীয় ব্যাপারগুলো শুধু হিন্দু ধর্মের পঞ্জিকা নয়, আমি ছোটবেলা থেকে হিন্দি ভাষীদের, উর্দু ভাষীদের, মুসলমানদের থেকে এই যন্ত্রী বলে আর কি, যন্ত্র বলে না, যন্ত্রী, তাতে হচ্ছে সব ক্যালেন্ডার থাকে। তো এটা আমার মনে হয় গুগল ক্যালেন্ডার বলছে, আর না হলে মোদি ক্যালেন্ডার বলছে, আর না হলে আমাদের যেরকম রাজীব সিনহা ইলেকশন কমিশন ছিল, ঠিক আছে, ওরা এখন মোটামুটি ওদের একটা রাজীব সিনহা পেয়ে যাচ্ছে আর কি, ইলেকশন কমিশনকে নিজের হাতে নিয়ে নিচ্ছে। তাহলে ইলেকশন কমিশন কবে ভোট ডিক্লেয়ার করবে তার ভিত্তিতে হচ্ছে। যখন কার সেবা হয়েছিল, যখন প্রথম প্রথম এই রাম মন্দিরের ব্যাপারটা তুলছিল, তখন বলছিল রাজনীতির সাথে কোনো যোগাযোগ নেই, এটা আদবানি ছিলেন তখন, ভাবনা কি বাত হয়, আস্থা কা মামলা হয়, রাজনীতি কা নেই। তখন জ্যোতি বসু বলেছিলেন তাহলে রথে, আদবানির রথে কেন বিজেপি ঝান্ডা আছে কমল ফুলের, পরিষ্কার কথা। আর তখন আদবানির সারথি ছিলেন এই মোদি, অ্যানাউন্সমেন্ট করছিলেন হ্যান্ডমাইক নিয়ে। আজকে দাঁড়িয়ে মোদি দেশ চালানোর দায়িত্ব নিয়েছেন, তারপরে তিনি পুরুষ সাজছেন, পুরোহিত সাজছেন। আমরা পার্লামেন্টে দেখেছি সংসদকে, সংসদ ভবনকে কেন্দ্র করে মোটামুটি যারা যোগ্য করে সিঙ্গেল নিয়ে সাধু বাবা সেজে অনেক কিছু করলেন, কিন্তু সেই সংসদের নিরাপত্তা নেই। সেই সংসদ থেকে একশো ছেচল্লিশ জনকে বার করে দেওয়া হলো। তাহলে যখন সংসদীয় গণতন্ত্রকে শেষ করা হচ্ছে তখন তিনি ধর্মকে ব্যবহার করছেন, যখন ধর্মনিরপেক্ষতাকে শেষ করা হচ্ছে তখন তিনি ধর্মকে ব্যবহার করছেন।
আর একটা প্রশ্ন, আর একটা সেটা হচ্ছে যে অধীর চৌধুরী বলেছেন যে মুর্শিদাবাদ এবং মালদায় তৃণমূলকে আমরা হারিয়েছি, এটাকে কিভাবে দেখছেন? একা কংগ্রেস একা লড়ে তৃণমূলকে হারিয়েছে।
আমি জানি উনি কী বলেছেন। এক, আর যখন এই নির্বাচনী যখন প্রাককালে সব আলোচনা হয় না, তখন সবচেয়ে বড় কথা হচ্ছে মিডিয়ার ফাঁদে পড়তে নেই। আমরা যখন আলোচনা করবো সামনাসামনি তখন কথা বলবো।
আচ্ছা, একটু পরে পরে করাবি?
কে নিচ্ছে? কে নিচ্ছে? কি নাম বলো?
দেবাচ্চল, দেবাচ্চল, দেবাচ্চল,
হ্যাঁ, দেবার্চন দেব।
দয়াকার বয়াকার জয়দেব দন্তের।
বলো না। আজকের তারিখ হচ্ছে,
আজকে তিরিশ, তিরিশ দশ,
হ্যাঁ তাহলে দাঁড়া বারো হচ্ছে।
তিরিশ বারো।
হ্যাঁ
ক্যানিং থেকে, ক্যানিং থেকে আসছি, ক্যানিং থেকে আসছি।
হ্যাঁ,
তোমার সাথে আমার বাইকে ছবি আছে।
এক্স সুরেন্দ্রনাথ, এক্স সুরেন্দ্রনাথ, হ্যাঁ বুঝতে পেরেছি, পুরনো।
হ্যাঁ হ্যাঁ, তোমার সাথে নিরানব্বই সালে কাজ করেছি টানা এক মাস, এই টোটাল টিম আছে লোকসভা নির্বাচনে।
যারা নিরানব্বইতে করেছিল তাদেরকে দু হাজার চব্বিশে খুঁজছি আমি।
নিরানব্বই সালে টানা সেলিমদার সঙ্গে এক মাস কাজ করেছি। তখন নিরানব্বই, নাইনটি নাইন সেলিমদা বাই ইলেকশনে দাঁড়ালো এখানে, আমি তখন সোনামাতে আমরা সবাই সিএম পেয়েছি আমি।
কলেজের বিপরীতে একটি বুক স্টল সংগঠিত করেছে। আজকে আমাদের এই বুক স্টলে এসে উপস্থিত হয়েছেন DYFI প্রাক্তন সাধারণ সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম। আপনারা যারা আছেন এখানে বই সংগ্রহ করছেন, বই কিনছেন, সবার বইতে সেলিম দা সই করে দিচ্ছেন। নির্দিষ্টভাবে আপনারা যারা আছেন আপনারা পছন্দের মতন বই সংগ্রহ করুন এবং বই সংগ্রহ করার পর সেলিম দা আপনাদের যে আবদার তা আপনার মেটাচ্ছে। কিন্তু দিনব্যাপী আমাদের বুক স্টল চলছে। কমরেড মানব মুখার্জি, কমরেড ধনঞ্জয় পাল, কমরেড প্রবীর চৌধুরী, কমরেড প্রদ্যুৎ কর স্মরণে S F I D Y F I Sealdah Bowbazar আঞ্চলিক কমিটির পক্ষ থেকে তরুণাবাদ কলেজের বিপরীতে আমরা দুদিন ব্যাপী বুক স্টল সংগঠিত করেছি। এই
ইনকলাব জিন্দাবাদ। S F I D Y F I করে পুকার। এই স্বাধীনতা গণতন্ত্র সমাজতন্ত্রের পতাকা তলে ছাত্র যুব সমাজ এক হও। ইনকলাব জিন্দাবাদ।
আমাদের মধ্যে সেলিম দা এসে উপস্থিত হয়েছেন। আমরা সেলিম
sealdah বউবাজার আঞ্চলিক কমিটি আমার তরুণ ছাত্র যুব বন্ধুদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে কলকাতায় বা আমাদের এই পশ্চিমবঙ্গে, পূর্বোত্তর ভারতে, পূর্ব ভারতে এই সময় এই শীতের আমেজ থাকে একটু। আর ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে বড়দিন, তারপরে ইংরেজি নতুন বছর, নিউ ইয়ার্স ডে, মোটামুটি নানা একটা ফেস্টিভিটি থাকে। সেটা কিছুটা ইংরেজ শাসনের মধ্যে আমরা ছিলাম বলে, আর বাঙালির একটা একটা নিজস্ব ধর্ম আছে, মোটামুটি উৎসবে মেতে যায় যেটা পেলে। তো সুতরাং এটা জেসাস ক্রাইস্টের জন্মদিন বলে কি ইংরেজি নববর্ষ, তাতে কিচ্ছু আসে যায় না। মোটামুটি কেক হলে হয়, টর্নাডো হলে হয়, চিড়িয়াখানা হলে হয়, রোদ একটু শীতের আমেজ একটু রোদ হলে হয়। আর এই আমি যেমন সাদা পাজামা একটু পরি, কিন্তু একটু রং বেরঙের সোয়েটার, রং বেরঙের একটু গরম কাপড়, এই শীতের সময় একটা বাড়তি আমেজ তৈরি করা। এইটা নিয়ে অনেকের বিরোধ হচ্ছে, অনেকদিন আগে থেকে শুরু হয়েছে।
এই যে বড়দিন আমরা বলি, এই যে পার্ক স্ট্রিটে সবাই যাচ্ছে, হইচই হচ্ছে, ভালো মন্দ আমি তার বিচার যাচ্ছি না, এটা আমাদের বিচার ব্যাপার নয়। তো এখন কিছু এরকম ধর্ম এবং নৈতিকতার পুলিশ তৈরি হয়েছে। আমি এই কলকাতা পুলিশের কথা বলছি না, নৈতিকতার পুলিশ, তারা ঠিক করবে যে এটা তো খ্রিস্টানদের ব্যাপার, এটা তো ইংরেজদের ব্যাপার, এটা তো পশ্চিমের ব্যাপার, এটা তো আমাদের ব্যাপার নয়। এইভাবে ভাগ করে। সোজা কথা হচ্ছে এটা ওরা আমরা। এই যে প্রয়াসটা চলছে, এটা আমাদের এখানে নয়, এই মণিপুরে যা হচ্ছে, পাহাড়ে আছে খ্রিস্টান, নাগা কুকি, সমতলে আছে মেতি, মণিপুরি, ব্যাস লাগিয়ে দাও জনজাতি, আর হচ্ছে তোমার গিয়ে তপশিলি জাতি। অন্যত্র ওরা দেশে দেখছি মুসলমান, হিন্দু, মন্দির, মসজিদ। আবার আমাদের এখানে এখন হচ্ছে বাঙালি, অবাঙালি। এটা শেষ নেই, এটা আমিষ নিরামিষ, এটা দিয়ে হতে পারে মহিলা পুরুষ, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ, এপাড়া ওপাড়া। আচ্ছা, কিছু নয় তো মেয়েদের মধ্যে বলবো কে সালোয়ার পরে আর কে চুড়িদার পরে, ছেলেদের মধ্যে কে পাজামা পরে, কে প্যান্ট পরে, কে লুঙ্গি পরে। হয়েছে এই সিএ এনআরসি সব বলেছিল না, লুঙ্গি পরে। আচ্ছা, প্রধানমন্ত্রী বললেন পোশাক দেখলে চেনা যায়। এইটা হচ্ছে একটা নতুন ধরনের দর্শন আমাদের দেশে নিয়ে আসা হচ্ছে। সেটা হচ্ছে এই একটা মাঝখানে বেরিয়ে বাড়াতে বেড়া দেওয়া হচ্ছে এবং এপারে এপারে আলাদা হয়ে যায়। প্রাথমিকভাবে খুব সহজ, এটাকেই রাজনৈতিক দর্শনে বলে আদারিং, অন্য, ওরা আমরা। প্রতিদিন এই প্রয়াস চলছে, এটার কোনো সীমা নেই, এটা ভাগাভাগি, এটাকেই বলে বিভাজন, এটাকেই বলে বিভাজনের রাজনীতি। এটা খাদ্য নিয়ে হতে পারে, এটা পোশাক নিয়ে হতে পারে, এটা ভাষা নিয়ে হতে পারে, এটা আচার নিয়ে হতে পারে, রীতিনীতি নিয়ে হতে পারে, উপাচার নিয়ে হতে পারে, উপাসনার পদ্ধতি নিয়ে হতে পারে, উপাস্য দেবতা নিয়ে হতে পারে, এটা স্থান নিয়ে হতে পারে। এই ভাগাভাগিটা হচ্ছে সর্বনেশে। উৎসব বা আনন্দ যখন হয় তখন সবাইকে মিলেমিশে হয়, এমনকি আমাদের দেশে শোক সবাইকে মিলেমিশে মিলিয়ে দেয়। কিন্তু এটা বিভৎসতা হচ্ছে একদিকে মণিপুর, অন্যদিকে প্যালেস্টাইন। দেশ এক, কিন্তু ওখানে বলা হচ্ছে ইহুদি মুসলমান।
হিব্রুভাষী, আরবি ভাষী, খ্রিশ্চান, কিন্তু আরব খ্রিশ্চান আর পশ্চিমী খ্রিশ্চান, আমরা কতদূর পর্যন্ত যাব এটা একটা বিষয়। এই জন্য আমি এদেরকে অভিনন্দন জানালাম যে বড়দিনের সময় সবাই যখন কেক, কমলালেবু, চিড়িয়াখানা, জাদুঘর আর মেলা খেলা তো লেগে আছেই, তো সেখানে দাঁড়িয়ে অন্তত বই নিয়ে বসেছে, এটা একটা উৎসব। কারণ মানুষের সভ্যতা, শিক্ষা, এই যে এটার যে বিকাশ হলো, তাতে বইয়ের একটা বড় ভূমিকা আছে। জীব জন্তু থেকে আমরা যে আলাদা, তার একটা কারণ হচ্ছে এই বই। একটা পাখি যখন বাসা বানায়, এই যে বাসা বাঁধে, প্রজন্মের পর প্রজন্ম একই রকমের বাসা বাঁধে, একই উপকরণ নিয়ে, খড়কুটো নিয়ে। কিন্তু মানুষ যে ঘর বানায় তার উপকরণ আলাদা আলাদা হয়ে যায়, ঘরের চেহারা পাল্টে যায়। কেন? কারণ পাখি, জীবজন্তু যেখানে দাঁড়িয়ে জীবনটা শুরু করে এবং শেষ করে, পরের প্রজন্ম আবার সেখান থেকে শুরু করে। আর মানুষ যেখানে জীবনটা শেষ করে, তার পরের প্রজন্ম তার এই শিক্ষা অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে পরের প্রজন্ম আবার নতুন করে শুরু করে। এমন নয় যে আগের প্রজন্ম জানতো না আর পরের প্রজন্ম জানলো, একটা ভিত্তি আছে, কন্টিনিউটি আছে। এইটা, এই কন্টিনিউটিটা বই, গবেষণাগার, লাইব্রেরি সাহায্য করে। যা কিছু শিক্ষা হলো, যা কিছু দীক্ষা হলো, যা কিছু অভিজ্ঞতা হলো, যা কিছু আবিষ্কার হলো, সেটা বইতে, লাইব্রেরিতে লেখা থাকে। তাহলে পরের প্রজন্ম এসে সেখান থেকে শুরু করে, তারপর থেকে ফার্দার ইমপ্রুভ করে। তাহলে এই যে যেমন আগে যেরকম ব্রিজ তৈরি করতো, এখন তার থেকে ভালো ব্রিজ তৈরি করে। আগে যেরকম ট্রেন তৈরি করতো, আগে তার ভালো, আগে যেরকম টেলিফোন তৈরি করতো, এখন তার থেকে ভালো টেলিফোন তৈরি করে। আগে যেরকম জামা কাপড় করতো, তার থেকে ভালো জামা কাপড় হয়। আগে যেরকম রাস্তাঘাট ছিল, তার থেকে ভালো যদি করতে চায়। এখন তো রাস্তাঘাট আগে যেরকম ছিল তার থেকে বেশি ভাঙাচোরা হয়ে যাচ্ছে, কিন্তু আগে থেকে যেরকম আগে যা যা ব্যবস্থা ছিল, ওটা এরকম নয় যে আমাদের বাপ ঠাকুরদা জানতেন না আর আমরা সব জানি, এটা বাচ্চা ছেলেমেয়েরা এরকম অনেক সময় মনে করে। আসলে এটা হচ্ছে কন্টিনিউটি। আর এটা হবে কি করে? কারণ আমার এই অভিজ্ঞতা এটা আমাদের এই বইতে আছে। এই জন্য যারা এগিয়ে যাওয়ার দিকে সভ্যতাকে সামনে নিয়ে যাওয়ার চেষ্টা করে, তারা বলে বই পড়ো, আর যারা সভ্যতাকে পেছনে নিয়ে যায় তারা বলে বই পড়াও। এই যে আমাদের এখানে যে পরিবর্তনের নাম করে যা কিছু এখন হলো, শুরু হয়েছিল বলপাইতে লাইব্রেরি পুড়িয়ে দিয়ে। এখানে শুধু নয়, ইরানে হয়েছে, আরবে হয়েছে, ইউরোপে হয়েছে, এখনো হচ্ছে। তাহলে মিউজিয়াম, লাইব্রেরি, স্কুল, কলেজ, সায়েন্সের গবেষণাগার এগুলো ধ্বংস করে দাও। তাহলে কি হবে? তাহলে বলবে রাজা যা বলছেন সেটাই শেষ কথা, রানী যা বলছেন সেটাই শেষ কথা। অত শেষ কথা হয় না। বই যখন একটা পর একটা অধ্যায় হয়, স্কুলে যেমন একটা পর একটা ক্লাস হয়, সেরকম এই অগ্রগতিটা হয় ধাপে ধাপে জ্ঞান, বিজ্ঞান, দর্শনের চর্চায়। যারা এই অগ্রগতিটা চায় না মানব সভ্যতার, তারা বলে এখানেই শেষ, সবকিছু বেদে আছে, সবকিছু শরিয়তে আছে, সবকিছু কোরআনে আছে, সবকিছু বাইবেলে আছে। তাহলে নতুন চিকিৎসা পদ্ধতি, নতুন ওষুধ, নতুন গবেষণা, নতুন কিছু আবিষ্কার কিচ্ছু হওয়ার দরকার নেই। এটা হচ্ছে অতীতমুখী। বামপন্থীরা হচ্ছে ভবিষ্যৎমুখী এই অগ্রগতির পক্ষে, আর দক্ষিণপন্থীরা হচ্ছে ভবিষ্যতে তালা লাগিয়ে দিয়ে অতীতের দিকে চলো। বাবর কি করেছিল, আকবর কি করেছিল, ঔরঙ্গজেব কি করেছিল, সমুদ্রগুপ্ত কি করেছিল, সিন্ধু সভ্যতায় কি হয়েছিল। আরে সভ্যতা এরকম পরতে পরতে সাজানো আছে বইয়ের পাতার মতো। আমি অনেকটা কথা বলছি, এত আওয়াজের মধ্যে শোনা যাবে না কিছু। এটা একটা বলি, ভারতীয় দর্শনের উপরে সর্বপল্লী রাধাকৃষ্ণন একটা বই লিখেছিলেন ইংরেজদের জন্য, ইউরোপের জন্য। ইংরেজিতে দেখা গেল যে আমাদের দর্শন সম্পর্কে পশ্চিমী লোকেদের সুবিধে জানা নেই, তাহলে এটা তারা যদি জানে তাহলে ইংরেজিতে লিখলেন। উনি লিখে বললেন, মৌলানা আবুল কালাম আজাদ তখন শিক্ষামন্ত্রী, যে আপনি এটা ভূমিকা লিখে দিন। এটা আমার মনে করতে পারেন, এখন এই বই মেলার সময় অনেকগুলো বইতে লিখছে অনেকে, তাহলে আপনি একটু ভূমিকা লিখে দিন। কিন্তু মৌলানা করে মৌলানা আজাদ তো একটা পণ্ডিত মানুষ, বিদগ্ধ মানুষ, দুজনের মধ্যে চিঠি চালাচালি হলো। সর্বপল্লী রাধাকৃষ্ণন বলছেন আপনি আমার বইয়ের ভূমিকা লিখে দিন, আর মৌলানা আজাদ বলছেন যে আপনি পণ্ডিত মানুষ, ভারতের দর্শন নিয়ে লিখেছেন, আমার এ ব্যাপারে জ্ঞান খুবই কম, আমি কি করে না ভূমিকা লিখব? আর উনি বলছেন আপনি লিখবেন। তো অনেক নাচর বান্দা শেষকালে মৌলানা আজাদ রাজি হলেন। রাজি হয়ে তিনি ফার্সিতে চার লাইনে, ওটাকে বলে রুবাই, যেমন শায়রি হয় না, চার লাইনের একটা কবিতা লিখে দিলেন। ওনার নয়, ওই কবিতাটা কোট করে উনি লিখে দিলেন, খুব সংক্ষিপ্ত। অনেক ওরা বলছিল, এখন তো আজকে আবার হিংসা করলে অনেকে রেগে যায়, বলে পানি কেন বলছো, ওই যে আলাদা আর কি আদরে। তো তখন তো তো রামমোহন ফার্সিতে বই লিখেছিলেন, রাজা রামমোহন। তো ওই কবিতা চার লাইনে মানে হচ্ছে যে গোটা এই বিশ্ব সংসারটা হচ্ছে একটা বইয়ের মতো, কিন্তু দুর্ভাগ্যক্রমে এই বইয়ের প্রথম পাতা এবং শেষ পাতা বরাবরের জন্য নষ্ট হয়ে গেছে। তাহলে বিজ্ঞান আর দর্শনের কাজ হচ্ছে, ইতিহাস চর্চার কাজ হচ্ছে, এই প্রথম পাতাটা কি ছিল আর শেষ পাতাটা কি ছিল, এটাকে নতুন করে রিকনস্ট্রাক্ট করা, পুনর্নির্মাণ করা। তখন যে যার নিজের মতো করে ব্যাখ্যা করছে, এই কিভাবে পৃথিবীর সৃষ্টি হলো, কিভাবে মানুষ এলো, কিভাবে ধ্বংস হবে, সবার নিজের নিজের ব্যাখ্যা আছে। কেউই বলতে পারে না যে আমি যেটা বলছি সেটাই শেষ কথা।
এটাকে বলে ফান্ডামেন্টালিজম, এটাকে বলে ফ্যানাটিজম, এটাকে বলে মৌলবাদ। এসবের কথা উনি বলেননি। শুধু কবিতাটা হচ্ছে গোটা এই সংসারটা হচ্ছে একটা বইয়ের মতো, কিন্তু তার প্রথম পাতা এবং শেষ পাতা বরাবরের জন্য নষ্ট হয়ে গিয়েছে, সেটা আর খুঁজে পাওয়া যাবে না। কিন্তু সভ্যতা, সংস্কৃতি, বিজ্ঞান, দর্শনের কাজ হচ্ছে ওই পাতা দুটো কি ছিল সেটাকে খুঁজে বার করার চেষ্টা করা। এটা অনবরত চলবে। সুতরাং যে বলবেন যে না আমারটাই শেষ, সেটা ভুল। আপনি আপনি ধর্ম কা মত মচাও শোর, अपने अपने धर्म का मत मचाओ शोर, रास्ते सब जाते हैं एक ही घर की ओर। সব রাস্তা তারপরে এই আলাদা রাস্তা আছে। তাহলে আমরা বলি নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এটা হচ্ছে বহুত্ববাদ, আর এটা উল্টো হচ্ছে বহু সংখ্যকবাদ। এ পাড়ায় আমরাই বেশি সংখ্যা আছি, আমি যেটা বলছি এটাই হবে। তুই কে ক্যান্ডিডেট হওয়ার, তুই কে পোলিং এজেন্ট হওয়ার, তুই কে পার্লামেন্টে প্রশ্ন করার, তুই কে আমাকে দিকে আঙুল তুলে কথা বলার, এইটাই হচ্ছে হম্বি তম্বি। এটাকেই বলে তালেবর, এটাকেই বলে মাতব্বর, এটাই হয়ে যায় স্বৈরতন্ত্র, এটাই হয়েছে ফ্যাসিবাদ। তখন বলে তুমি আমার মতো, নানা ভাষা থাকে না, আমি যে ভাষায় কথা বলছি তুমি সেই ভাষায় কথা বলো। তাহলে গোটা দেশে বিজেপি বলবে হিন্দি হিন্দি হিন্দুস্তান, তাহলে হিন্দি বলতে হবে। আবার এখানে যারা আমরা বাঙালি হবে বলবে এখানে যখন আছো বাংলায় বলো। তাহলে এই বাঙালি যখন রাজ্যের বাইরে যাবে ওখানে তার উপর জুলুম হবে, কারণ সে ভাষাগত সংখ্যালঘু। আবার ওই হিন্দি ভাষা যদি এখানে আসে হকারি করছে বা দোকান করছে বা রিক্সা করছে, তার উপরে জুলুম হবে, তুমি আমার মতো করো। তাহলে যে শাড়ি পরছে আর যারা শাড়ি পরে না, যদি বলে না শাড়ি যদি পরে তাহলে তুমি আলাদা, তাহলে লুঙ্গি পরেছো আলাদা, ধুতি পরেছো আলাদা। এইটাই হচ্ছে মানুষের সঙ্গে মানুষের মধ্যে হিংসা এবং দ্বেষ ছড়ানো। আমি না, এটা কমিউনিস্ট রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন যত মত তত পথ। যাকে এই পথে বেশি আসতে হতো না। তাহলে এটাই হচ্ছে গণতন্ত্র, যে যত মত তত পথ। আর স্বৈরতন্ত্র ফ্যাসিবাদ হচ্ছে আমার পথটাই পথ, আমার মতোই করতে হবে। তাহলে আলাদা যে রীতি নীতি ভাষা এসব ঘুচিয়ে দেবে, তাহলে ভারতের বৈচিত্র্য থাকবে না। ভারতের এই বৈচিত্র্যকে ধরে রাখতে হবে। একটা বাগানে যেরকম হরেক রকমের ফুল থাকে সবটাকে নিয়ে, নাহলে জীবনে শুধু সাদা করতে হবে, তাহলে ওটা শ্মশান হয়ে যাবে, তাহলে ওটা শ্রাদ্ধ বাড়ি হয়ে যাবে। এই রং বেরঙের নানান রকমের বইয়ের সম্ভার নিয়ে এখানে আছেন, তাতে এইসব কথা লেখা আছে, আপনারা কিনবেন, পড়বেন। ধন্যবাদ।
এই জায়গাটা রেখে দাও মনে আছে।
ঠিক মতো লিখেছি তো?
আমাদের এই বুক স্টলের ওপেন ক্যাম্পাস, সেখানে আমাদের ভাই ছাত্র কমরেড কৌস্তভ মন্ডল, হ্যাঁ, আমাদের এই অঞ্চলেরই ছাত্র যুব নেতৃত্ব ছিলেন।
DYFI এর পক্ষ থেকে আমাদের এখানে যে আপনারা দেখছেন যে পুস্তক আমাদের স্টল প্রগতিশীল পুস্তক প্রচার এবং বিক্রয় কেন্দ্র বুক স্টল আমাদের করা হয়েছে। গতকাল থেকে আমাদের রাজ্যের ছাত্র যুব আন্দোলনের প্রাক্তন নেতৃত্ব, গণতান্ত্রিক আন্দোলনের প্রাক্তন নেতৃত্ব, তারা অনেকেই আপনাদের এখানে বক্তব্য রেখেছে। আমাদের এই অঞ্চলের আপনারা জানেন যে অতীতের ছাত্র আন্দোলনের যে ইতিহাস, সেই ইতিহাসের সাথে জড়িয়ে আছে আমাদের দেশের, আমাদের রাজ্যের শিক্ষা আন্দোলন, আমাদের রাজ্যের সারা দেশের স্বাধীনতা আন্দোলন বা সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলন, অসংখ্য আন্দোলন সংগ্রামের আমাদের সুরেন্দ্রনাথ বঙ্গবাসী, সেতু, বিদ্যাসাগর, ক্যালকাটা ইউনিভার্সিটি, প্রেসিডেন্সি কলেজ, আমাদের এই মধ্য কলকাতার যে বিস্তীর্ণ অঞ্চল, তার যে শিক্ষা আন্দোলন, শিক্ষা আন্দোলনের সাথে ছাত্র যুব আন্দোলন, তার যে ভূমিকা, সেই গৌরবজনক ভূমিকা যারা উত্তরসূরি আমাদের বামপন্থী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব আজকে, তারা যে উদ্যোগ গ্রহণ করেছে যে প্রগতিশীল সাহিত্য পুস্তক বিক্রয় কেন্দ্র শুধু নয়, একই সাথে আগামী সাতই জানুয়ারি যে ইনসাফ সমাবেশ, ব্রিগেডের ঐতিহাসিক যুব সমাবেশ তারা করতে চলেছেন, তার জন্য আমি তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমাদের এখানে রাজ্যের গণতান্ত্রিক আন্দোলনের নেতা, সর্বভারতীয় যুব আন্দোলনের প্রাক্তন নেতৃত্ব আমাদের কমরেড মোহাম্মদ সেলিম, আপনারা শুনেছেন তার কাছ থেকে বক্তব্য। আজকে গোটা দেশে এবং আমাদের রাজ্যে যেভাবে ধর্মের নামে রাজনীতি রাজনৈতিক দলগুলো, বিশেষ করে কেন্দ্রে এবং রাজ্যে, তারা যেভাবে আজকে রাজনীতির সাথে ধর্মকে ব্যবহার করছে এবং মানুষের যে জীবনের যে সমস্যাগুলো, বিশেষ করে ছাত্র জীবনের তার শিক্ষার অধিকার, তার কাজ পাওয়ার অধিকারের যে বিষয়, বা আজকে সাধারণ মানুষের জীবন জীবিকার যে সমস্যা, মূল্যবৃদ্ধির সমস্যা, কর্মসংস্থানের সমস্যা, আজকে গোটা দেশ যখন জর্জরিত, গোটা দেশের মানুষ আজকে যখন কেন্দ্রের যে অর্থনৈতিক নীতি তার পরিণতিতে আজকে গোটা দেশের মানুষের অর্থনৈতিক সংকট তীব্র থেকে তীব্রতর হচ্ছে, কলকারখানা কর্মসংস্থানের যে পরিস্থিতি গোটা রাজ্যে আপনারা জানেন যে প্রতিদিন আমাদের রাজ্যের হাজার হাজার যুবক যুবক যুবতীরা তারা অন্য রাজ্যে চলে যাচ্ছে কাজের সন্ধানে, কারণ পশ্চিমবাংলায় বর্তমান সরকার তারা শিল্প কলকারখানা কর্মসংস্থানের প্রশ্নে কোনো ইতিবাচক পদক্ষেপ, কোনো ইতিবাচক ভূমিকা পালন করতে পারেনি। একইভাবে কেন্দ্রীয় সরকার তারা যে প্রতিশ্রুতি দিয়েছিল বছরে দু কোটি করে কর্মসংস্থানের ব্যবস্থা করবে, চাকরির ব্যবস্থা করবে, নরেন্দ্র মোদী সরকারের গত দশ বছরে কমপক্ষে কুড়ি কোটি বেকার যুবকের কর্মসংস্থানের প্রতিশ্রুতি ছিল, কিন্তু কেন্দ্রের সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ। এইরকম একটা পরিস্থিতিতে আজকে ধর্মকে ব্যবহার করছে রাজনৈতিক দলগুলো, বিজেপি, আর এস এস, তারা রাম মন্দিরের কথা বলছে। একইভাবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্য শিল্প কলকারখানা গড়ে তুলতে পারেনি, কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেনি, ব্যর্থ, দুর্নীতি, ভ্রষ্টাচার আজকে গোটা অঙ্গে শরীরে বিজেপি ও তৃণমূল কংগ্রেসের আজকে কালিমালিপ্ত হয়েছে তৃণমূল কংগ্রেস, যেভাবে তারা গোটা রাজ্যে লুটের রাজত্ব তৈরি করেছে। স্বাভাবিক স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সে আজকে বিজেপি আর এস এস এর সাথে রাম মন্দিরের বিপরীতে সে জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠার কথা বলছে, সে আজকে ধর্মের কথা বলছে। স্বাভাবিকভাবে এই জায়গায় দাঁড়িয়ে আজকে বামপন্থী ছাত্র যুব আন্দোলন, আজকে বামপন্থী শ্রমিক কৃষক আন্দোলন, আজকে রাজ্যের গণতান্ত্রিক মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষ, আজকে তারা বিকল্প চিন্তা ভাবনা।